হ্যালো, হ্যাঁ মা, বলছি কি করছো? ও, মুড়ি খাওনি? ও, তো খেয়ে নাও। তো কেন তোমাকে করতে হতো মুড়ি খাওয়ার তরকারিটা? শোনো, তোমাকে একটা কথা বলি। বলছি মা, এখন বউ এসেছে বলে সব কিছু এখন থেকেই ছেড়ে দিও না, বুঝলে তো? সব কিছু ওর হাতে এখন থেকেই ছেড়ে দিও না।
না রে, আমি অত বোকা নই, কে দেবে ছেড়ে? আমি এত কষ্ট করে করেছি ওকে দেবো বলে, অত সোজা নয়।
না, আসলে কেন বলো তো, তুমি তো খুব সহজ সরল, তাই বলছি। কারণ এখন যদি তোমার মাথায় হাতটাকে বেশ বুলিয়ে যদি ধরো সব কিছু আদায় করে নেওয়ার ধান্দায় থাকে না, সেই জন্যই তোমাকে বলছি যে এখন থেকে অত সহজ সরল হয়ে পড়ে সব কিছু দিয়ে দিও না, বুঝলে তো?
শোন না, বাদ দে ওইসব কথা, বাদ দে, যা আছে সব তোকে দেব, ওকে কিচ্ছুটি দেব নে। একদম সত্যি কথা, মায়ের কথাটা একটুখানি শোন, অত ভাবিস নে, মা আছে তো।
না, সে তুমি আমাকে দিলে আর না দিলে, বুঝলে তো? ওকে এখন থেকে কিছু দিয়ে দিও না। কারণ কি বলো তো, বুড়ো বয়সে গিয়ে দেখবে তোমরা পড়ে রয়ে গেছো, তোমাদেরকে ভাত দিচ্ছে না, আর এদিকে সম্পত্তি ফম্পত্তি নিয়ে আর ভাইকে নিয়ে না বাইরে ফ্ল্যাট কিনে চলে গেছে, আর তোমরা পড়ে রয়ে যাবে। তখন এই মেয়ের কথাটা দেখবে, মনে পড়বে, সেই জন্যই বলছি।
সে ঠিক কথা বলছি। জানিস, কালকে বাপের বাড়ি যাবে বলছে বৌমা, কি করি বলতো?
তুমি বলো, তোমার পায়ে ব্যথা বেড়েছে, এখন যাওয়া যাবে না।
যদি না শোনে, ও তো আমার একটি কথা শোনে নে গো, ও তো নিজের মতো যে দিকে যে দিকে যেতে মন চায় সেই দিকে চলে যায়, আমার কথা মোটেও শোনে নে।
ভাইকে বলো, ভাইকে বলো না, ভাইকে বলো ঠিক শুনবে। ভাইকে বলো যে আমার পায়ে ব্যথা, ওকে যেতে বারণ কর, দেখবে ঠিক শুনবে।
ঠিক বলেছিস। আর বলছি, বৌমা বলছিল যে ও শাড়ি কিনতে যাবে কোন, তো কি করব?
আবার শাড়ি কেনার কি দরকার? বিয়ের যে শাড়িগুলো পরেছিল যৌতুকে, সেই শাড়িগুলো তো তোমার কাছেই আছে, তো সেখান থেকেই একটা কম সম যেগুলো দাম তার মধ্যেই একটা শাড়ি ওকে দিয়ে দাও। অত শাড়ি কেনার কি দরকার? আমার ভাইয়ের পয়সাগুলো নষ্ট করতে এসেছে নাকি? কই বলেনি তো যে তোমার জন্য একটা কিনবো? কোনো শাড়ি দেওয়া যাবে না, ওই যৌতুকের শাড়ি একটা বার করে দিয়ে দাও।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস, তাই করি। ওই যৌতুকের কাপড় থেকে একটি কাপড় ওকে আমি দিই, বলি শাড়ি কেনার আর দরকার নেই কো, তোর নাম নুবুনি কো, ওই একটা শাড়ি দিই। ঠিক আছে বুঝলি, এখন ডাকি, আবার ওকে আবার ডাকি, ডেকে ওকে একটা কাপড় দিই কোন। এখন ডাকি। হ্যাঁ, খেয়ে নাও গে, যাও, ডাকো।